না ভাই, এমনি যত চাইতে আছেন অত দেওয়া যাবে না, ব্যাংকের একটা নিয়ম আছে।
হ্যাঁ ভাই, নিয়ম তো আছে, তারপর দেখেন যেতে পারেন কিনা।
না ভাই, দেওয়া যাবে না, এটা ব্যাংকের একটা নিয়ম আছে যে একটা কাগজপত্র একটা ডকুমেন্টস থাকা লাগে। যে আপনার যদি ব্যাংক ব্যালেন্স না থাকে, আপনার এতগুলো টাকা তো এমনি এমনি দেওয়া যায় না। ব্যাংকের একটা তো ই লাগে বা আপনার একটা পরিচয় লাগে যে এই জিনিসটা আপনার আছে, এই দলিল দেওয়া লাগে, ব্যাংকের একটা নিয়ম আছে এটা।
আরে ভাই, আপনি মনে হয় আমার চিনতে পারেন না। আমার ব্যাংক অ্যাকাউন্টে আমার দশ কোটি টাকা আছে। আবার এই এই পাশে গেট আছে না, মাছের গেট আমার। আবার এই পাশে একটা বিল্ডিং উঠেতে আছে, দেখছেন, আমার। আপনি এলাকায় আমার খোঁজ খবর লইয়ে দেখেন, এই এলাকার মধ্যে আমি একলাই আছি শিল্পপতি, তাছাড়া তো লোক দেই না।
এমনি এলাকার এত বড় চ্যাট মেয়া, তারপর লোন ছাড়ান লাগে কিতে, অ্যাকাউন্ট দিয়ে টাকা উড়াই লইলি তো হয়।
আরে ভাই, ব্যাংকে টাকা পয়সা না থাকলে মানুষ বোঝে না যে আমি শিল্পপতি। আপনি দিতে পারবেন কিনা এটা কর।
আচ্ছা ভাই, আপনার ব্যাপারটা আমি দেখতে আছি, আমার একটু অফিসে কাজ আছে, কাজটা সারিয়ে আবার আইতে আছি।
আরে ভাই, চালু চালু দেখেন, নাহলে কিন্তু মালিক আইয়ে পড়বে।
আরে ভাই কি করলেন, মালিক মানে?
আরে ভাই, আপনি বুঝবেন না, ওটা আন্ডার প্যান্টের কথা।
এ হালার ফালার দেহি না গেছে কই, কাজ বাজ দিয়ে কমনে গেছে হালার।
হালার ফালার কি সই বাজে না? এমন কাজ করি হ্যাঁ দেয় না, যেখানে একটু কাজে ফাঁকি দিই সেখানে ঠিকই সই দেয়।
এ হালার ফালাই দোকানের মালিক আমি না তুই, যেরকম কথা কইতেছিস বুঝে দোকানের মালিক তুই।
যেখানে আমি কাজ করি এখানে আপনি দেখেন না, আর যেখানে একটু ফাঁকি দিই কাজে সেখানে ঠিকই দেখেন। কম না করবো কি?
তাই তুই দোকানে থাক, আমি একটু আইতেছি বাইরে দিয়া।
যা হালা যা, আমার লাগে আর এই করছো না, দোকান যেটা আমারই দিব আমি।
আজকে সকালে ভাত খাইয়ে নাই, পেটও খিদে লাগছে, যাই দুটি সিঙ্গারা খাইয়ে, সামনে দোকান আছে। ও ভাই দুটি সিঙ্গারা দেন তো।
আচ্ছা ভাই,
ভাই এমনি এনে?
এই আমার কর্মচারীটা গেলে কই? হ্যাঁ ওই শালার শালা গেলে কই?
দোকানে থাকবো না,
কামের সময় পাই না।
দোকান খোলা আছে।
আরে ভাই, এই দোকানটা তো আমি কইলাম যে আমার এলাকার সব দোকান পাতে আমার, এই সিঙ্গের দোকান আমার, এই কাজের লোক পাই না, এদিকে নিজে একটু কাজ করতে আসি।
এটা তোমার খিদে গেলে পেড়ে গোসল করে একলা।
আরে ভাই সমস্যা নাই, এমনি দশ লাখ চাইছেন আরো পাঁচ লাখ বাড়াই দেব, এমনি যে এত বড়
ভাই আপনার লাগে কি কথা কন?
ভাই এই দোকানের মালিক বলে হ্যাঁ হ্যাঁ দুটি সিঙ্গারা চাইছে।
কি দোকানের মালিক? ওই আমার কর্মচারী দিয়ে আর আমি কাজ করতে তুই গেছে, আপনার লাগে পেনা দেন তুই। এ তুই কাজ করা তুই তুই এমনি পেনা দেওয়ার লাগে। কাজ কর কাজ কর কাজ কর।